Hi my all YouTube family, good morning. সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমারও একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। যাই হোক, প্রথম, দ্বিতীয়, তৃতীয় বিশ্বযুদ্ধ একসাথে লড়ার জন্য আমি ময়দানে উপস্থিত হয়েছি। আর এই যে কার বিরুদ্ধে লড়াই, এই যে ছেলে, তার অবস্থা দেখো। এটা তো কিছুটা ট্রেলার দেখালাম তোমাদেরকে, এরপরে আরও যুদ্ধ দেখবে তোমরা। সব কিছু তুলে রেখেছি আজকে। সাউন্ডটা দিলাম না, কারণ এত চেঁচামেচি করছে যে এর যদি সাউন্ডটা দিই তাহলে আর আমাকে দেখতে হবে না। এই দেখো আমার লড়া শুরু হয়ে গেছে ছেলের সাথে। দেখো আমার মুখ চোখের অবস্থা দেখো। সকালবেলাটা আমি পুরো পাগলি নাম্বার 1, যা খেপি নাম্বার 2, যাই বলো না কেন সেই হয়ে যাই। আর এই দেখো এইবার ছেলে শুরু করেছে কান্নাকাটি, কারণ মানে তাকে পছন্দ মতো কিছু না দিলেই সে কাঁদবে। এত চিৎকার করে কাঁদছে যে এখানে আমি কিছুতেই ভয়েসটা দিতে পারবো না, না হলে ইউটিউব আমাকে জাস্ট পেছনে একটা লাথি মারবে, মেরে দূর করে দেবে। ওই জন্য আমি তো এখন খুব হেসে হেসে ভয়েস ওভার দিচ্ছি আর তোমাদেরকেও হাসাচ্ছি, কিন্তু সিরিয়াসলি বলছি, এই সোম টু শুক্র আমার ওপর দিয়ে যা যায় সকালবেলা, মানে আমি পুরো মানে পাগল মানে হয়ে যাওয়ার মতো অবস্থা হয়। বাপরে বাপরে বাপ। আমার ছেলেকে এবার আমি মাখাতে এসেছি ক্রিম। দেখো আমার ছেলে হাতে ক্রিম নেবে, নিয়ে মুখে মাখবে না, সেটা নিয়ে বসে থাকবে। আমি কিছুতেই ক্রিম দিইনি, মিথ্যে মিথ্যে ওর হাতে এ করেছি। আর ও দেখো কী কাণ্ড করছে, দাও হাতে দাও, হাতে দাও, হাতে দাও। আমি শেষকালে আর ভালো লাগছে না। দেখো আমার ছেলের মুখটা দেখো আর আমার মুখটা ফলো করো। আমি সিরিয়াসলি বলছি, এখন ভয়েস ওভার দিচ্ছি, নিজের ভিডিও নিজে দেখছি, দেখে আমার এত হাসি পাচ্ছে যে কি বলবো। তার মধ্যে দেখো ছেলের প্যান্টটা উল্টো পরানো হয়ে গেছে। অবশ্য তখন সেটা আমি লক্ষ্য করিনি, ওকে যখন পুরো প্রপারলি রেডি করার পর আমি ওকে দেখি যে কী কহি হলো না হলো, তখন আবার খুলিয়ে পরাতে হয়েছে। দেখো আমি জোর করে ক্রিম মাখাচ্ছি, মানে আমিও পারি সত্যি, মাখবি না মানে জোর করে মাখাবো। আর আমার ছেলে হেন কিছু পারে না। দেখো ক্রিমের কৌটোটা পুরো খুলে ফেললো, অ্যান্ড ক্রিম ঢেলেও ফেললো। আচ্ছা ঢেলে ফেলে তুই ভালো করে হাতে মাখিয়ে নে, মুখে মাখ, গায়ে হাত পায়ে মাখ, সেসব না, ঢেলে মুখের দিকে হাঁ করে তাকিয়ে বসে আছে। কি বলবো আর কি বলার কিছু নেই আমার। তো যাই হোক, যুদ্ধ তো চলছে।
আর এরকম যুদ্ধ বেশ ভালোই লাগে, মানে আমি নিজেকে দেখি আর ভাবি যে মানে আমি কী ছিলাম আর আমি কী হয়েছি, মাঝে মাঝে সত্যিই ভাবি। আর এই ভিডিওগুলো কেন তুলে রাখি জানো? এগুলো একটা মেমোরিজ। ইউটিউবে ব্লগ করার থেকেও আমার মেমোরিজটা হলো আসল। রোজ রোজ যেটুকু হয় তুলে রাখি, কারণ ইউটিউবে এগুলো থেকে যাবে বেশ সারা জীবন ধরে। জানি না থাকবে কি না, টিকটকটাও তো উঠে গেল। যাই হোক, যুদ্ধ কমপ্লিট করে আমি একটু চা আর বিস্কিট নিয়ে বসেছি খাওয়ার জন্য, কারণ খেতে হবে। যাই হোক, উফ, এরপর এনার্জি নিয়ে নিলাম চা বিস্কিট খেয়ে। এবার শুরু করলাম ঘরের কাজের জন্য। আপাতত আজকেই আমার ঘরের লাস্ট কাজ, কারণ কাল থেকে এক মহিলা আসবে, সে এই কাজগুলো করবে। আদৌ জানি না সে আসবে কি না, কারণ তাকে দেখে আমার একটু মাথা খারাপ বলেই মনে হয়েছে। যাই হোক, আমার নিজেরও তো মাথা খারাপ, ওই জন্য মাথা খারাপ লোকদের ভালো মতোই চিনি। নিজেই নিজের প্রশংসা করছি, দেখেছো? ও কাজকর্ম সেরে সমস্ত কিছু চানটাও সেরে ফেললাম। আর যাই হোক, একটা সুখবর, এই জামাটা না কদিন আগেও আমার খুব ভালো টাইট হচ্ছিলো, তো দেখলাম আজকে পরে একটু লুজ লুজ, জানি না হয়তো খানিকটা হলেও তো ওয়েট লস করেছি আমি। তো আমার একটা ফেস ওয়াশ আছে, যেটা হলো লোটাসের ফেস ওয়াশ, যেটা আগস্টে শেষ হয়ে যাবে, ওই জন্য এখন আর আমি স্কিন কেয়ারে ওইগুলো করছি না। ফেস ওয়াশটা আগস্টের আগে আমাকে শেষ করতে হবে, না হলে পুরোপুরি ফেলে দিতে হবে, ওটা ডেট এক্সপায়ার হয়ে যাবে আর কি। তো আমি একটা ক্রিম মেখে নিচ্ছি, যেহেতু এখন রোদ একদমই নেই, সারাক্ষণই ঝমঝমাঝম বৃষ্টি পড়ছে, ওই জন্য আমি মুখে কোনো রকম সানস্ক্রিন ইউজ করলাম না, এটা জাস্ট ক্রিম যেটা আমি রোজ ব্যবহার করি। এরপর মনে পড়ে গেল, বাবা এক রাউন্ড আবার তো কাচতে হবে। চলে এলাম রান্নাঘরে মাথায় তোয়ালে বেঁধেই। আর ক্লিপটাকে দেখেছো আমি কীরমভাবে রেখেছি, কারণ এই কাঁটা, এই ক্ল্যাচারগুলো যে কীভাবে হারিয়ে যায়, সবারই একই অবস্থা। আর এই দেখো ব্যানার্জি বাবুর বুদ্ধি, মাছগুলোকে এই ড্রামের মধ্যে দিয়ে রেখেছে, দিয়ে এখানে ইলেকট্রিকে অক্সিজেন সাপ্লাই হচ্ছে। আর ওখানে তো কাজ হচ্ছে, অ্যাকোয়ারিয়াম এখন ফাঁকা পড়ে আছে, তোমাদের পরে ভালো করে আমি দেখাবো। এখন মিস্ত্রিরা কাজ করছে, এই দেখো। আর অ্যাকোয়ারিয়াম চাপা পড়ে গেছে এখন, তো সবই এখন বাইরে। তো এবার জলখাবারটা আমি নিয়ে নিয়েছি, নিয়ে এবার ওপরে যাব, গিয়ে খাবো, কারণ কখন সেই চা বিস্কুট খেয়েছি, আমার খিদে পেয়ে গেছে। তো এবার হাত টাত ধুয়ে লাইট ফাইট অফ করে আমি এবার ওপরে যাব খেতে। চলো খেয়ে নেওয়া যাক।
বহুকাল বাদে আমি সব কিছু সর্টেড করে ফেলেছি। এখন মাত্র 10:38 বাজে, অনেকটা টাইম আছে আমার হাতে। আমি বেরোবো আজকে 11:45, হ্যাঁ ওরকমই 11:40 কি 11:45। খুব খুশি আমি। আর তোমরা কখনো না এরকম গামছা বলো বা তোয়ালে বলো মাথা মুড়িয়ে খেতে বসবে না, এটা খুব খারাপ। এটা আমি ফেসবুক থেকে জেনেছি। আর এই জিনিসটা সবসময় হারিয়ে যায়, তাই আমি এরমভাবে রেখেছিলাম। তো চলো এটা পরে শুকোতে দেবো, আপাতত এখানে থাক, আমি খেয়ে নিই। এই যে কালকে দিদি এনেছিল ঘুগনি, সে আর খাওয়া হয়নি। আর এটা হলো চিড়ের পোলাও, এত তেল দিয়েছে পিসি, তাই জন্য একটুখানি। চল চুলটা দিয়ে বেঁধে। ও তো স্কুল ফেরতা পথে যাব হলো sasto kendre. sasto kendre আজকে ওই যে বাচ্চাদের অয়েল খাওয়ায় না, কি অয়েল আমি জানি না, অয়েল পোলিও না, অয়েল খাওয়ায়। তো সেটার ডেট দিয়েছিল শনিবার। তো আগের ব্লগে আমি বলেছি শনিবারে প্রচণ্ড বৃষ্টির জন্য যেতে পারিনি ছেলে নিয়ে। তো আজকে ওদের হলো 10:30 থেকে 12:30 টাইম। এবার সেইটা আজকে যাব। আর এই যে এটা জানো কি, আর এই পেছনটা আমার ছেলে। আর এটা হলো ও যবে থেকে মানে ও জন্মেছে যে ডাক্তারের হাতে, সেই ডাক্তারই আমরা প্রাইভেটে ভ্যাকসিন দেওয়াতাম। ও প্রচুর ভ্যাকসিন নিয়েছে প্রাইভেটে। এই দেখো পুরো ওর জন্ম থেকে যত কিছু ডিটেলস সব এই ফাইলটার মধ্যে আছে। আর এই এত ভ্যাকসিন নেওয়ার পর আর এত খরচা ভ্যাকসিনের, মানে যখনই ভ্যাকসিন দেওয়াতে যেতাম তখনই 5000, 6000, 7000, বাপরে বাপরে, আমরা আর পেরে উঠিনি। ওই জন্য আবার সরকারিতে চলে গেছি। তো ওর আবার 5 বছরে আছে, তো এইগুলো নিয়ে যেতে বলেছে, তো এইগুলো ঢুকিয়ে নিলাম। আর ছাতাটা এখন একটু একটু রোদ, আর আমি যেহেতু একেবারে রিক্সা নিয়ে যাব, ওখানে থেকে ছেলেকে নেব, নিয়ে একদম sasto kendre চলে যাব, কারণ দুটো দুদিকে, তার জন্য এখন রোদ, বাট রিক্সায় যাবো বলে ছাতাটা ঢুকিয়ে নিলাম। আর এই যে যদি বৃষ্টি আসে ছেলের রেনকোট, এইসব ঢুকিয়ে নিলাম। টিফিন তো ভালো মতো দিয়ে দিয়েছে, খায় না, এই বাড়ি এসে একেবারে ভাত খাবে। এই হচ্ছে আপাতত গল্প।
এইটার মধ্যে ফোনটা ঢোকাবো। 14 ঘন্টা মানি ব্যাগ হলে যা হয়। এটার মধ্যে আবার চাবি আছে। তো চলো, আবার যদি কিছু লিখতে হয় তার জন্য পেন সব আবার এটার মধ্যে ঢোকাই। আর এই কার্ডটা না হলে স্কুল থেকে ছাড়বে না। কত কি মাথায় রাখতে হয়। আর এটা ওখানে ফোনটা নিয়ে নেবো, ব্যাস। এবার রিক্সা ধরবো, ব্যাগ রেডি, চলে যাবো। তো এই পৌঁছে গেলাম স্বাস্থ্যকেন্দ্রতে। আর আমার বাড়ি থেকে খুবই কাছে, কিন্তু কী বলতো, যেহেতু আমি স্কুল থেকে আসছি না, সেহেতু একটু দূর হবে আর অত ছেলে হাঁটবে না। আর সেখানে ঢুকে দেখি প্রচণ্ড ভিড়। আগে যখন এসেছি রিক্সা দাঁড় করিয়ে একদম ছেলেকে খাইয়ে নিয়ে চলে গেছি, কিন্তু এই আজকে একদম এক্সট্রিম ভিড় ছিল। যাই হোক, সব কিছু সারলাম। তো স্কুল থেকে তো অনেকক্ষণ ফিরে গেছি, এই সরি, স্কুল থেকে গেছিলাম sasto kendre। sasto kendre যা ভিড় ছিল, আর আমার ছেলে পুরো ঠিক শুতে দিচ্ছে না ওখানে। তারপরে ওখানে এডি অয়েল হলো ভিটামিন অয়েল খাওয়ায় ওরা, ভিটামিন এ। ভালো করে জানলাম ব্যাপারটা কি, ওই জন্যে বলছি। এই অয়েলটা খাইয়ে তারপরে বাড়ি এসে তারপরে ছেলেকে খাওয়ালাম টাওয়ালাম। এখন নিজে খেতে বসেছি, প্রায় 2:45 বাজে। এই যে মাছের ঝোল মতো হয়েছে, আর এই যে ঝোল আর কচু ভাতে, এই হলো খাবার আজকে রান্না হয়েছে। মানে সকালে এতই তাড়াহুড়ো, রাতে কি রান্না হবে সেটা আমি পিসিকে বলতেই ভুলে গেছি, মানে পিসিও করে যায়নি। যাই না, রাতে আবার আমাকে রাঁধতে হবে। রান্না করবো দেখি, শর্টকাটে কিছু করে নেবো। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই, করে নিয়ে আবার পরে দেখা হচ্ছে তোমাদের সাথে। তো রুটি দিয়ে গেল। পিসি যদি একদিন একটু অন্যরকম জলখাবার করে, আজকে তোমরা দেখেইছিলে সকালবেলা চিড়ের পোলাও করেছিল, তাহলে আর পিসি রুটি করবে না, তো সেদিনের রুটিটা কিনতে হয়। যাই হোক, রুটি দিয়ে গেল, এখন রুটিটা এর মধ্যে রাখি। কালকে লুচি আছে দেখছি দুটো, আমি জানো তো ছোটোবেলায় ভালো আছে কিনা দেখছি। ছোটোবেলায় লুচি দিয়ে পায়েস খেতে খুব ভালোবাসতাম। আজকেও গাজরের পায়েস হয়েছে। এখন একটু আলু ভাজবো। দেখেছো কত বড় বড় আলু? এই আলুগুলো বেশিরভাগই পোকা বেরোয়। দেখা যাক কি হয়। একটাই কাটবো, দুটো না। কোনটা কাটবো সেটাই ভাবছি, যাতে আমাদের তিনজনের হয়, আবার ছেলেরও একটু হয়ে যায়। এটাই কাটি, এটা যদি পোকা বেরোয় তখন আবার এটা কাটতে হবে।
আমার যে মাথায় কি হয়েছে কে জানে। আরে পিসি তো রান্না করে গেছে, মানে গাজরের পায়েস করে গেছে রাতে। আর গাজরের পায়েসটা আমি করতে বলেছিলাম, কারণ কি বলো তো, সেরকম কোনো সবজি টবজি নেই। মা বলেছে যে আমাদের মানে আমার বাপের বাড়ির ওখানে অনেক সবজি সস্তা, তা তুই এখন অনির্বাণ মানে আমার বরকে বাজার করতে বারণ করিস, আমি অনেক সবজি টবজি কিনে নিয়ে যাব। তো সেই জন্য আর কিছু আমি বাজার করতে দিচ্ছি না, মানে ওকে কিছু বলিনি আর কি, তাহলে তো ও করে নিয়ে চলে আসবে। তো ও পিসি ওই জন্য গাজরের পায়েস করে গেছে। আর এখন বর এসে বললো আলু ভাজা খাবো, তাই আলু ভাজা করছি। আমার মাথাটা দিন দিন যাচ্ছে।
এই হলো গাজরের পায়েস, আর ওইখানে আছে আম কাটা, আর হলো ওইখানে হচ্ছে আলু ভাজা। তো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমাকে অনেক অনেক ভালোবাসা দিতে থেকো। আর যদি আমার চ্যানেলটা ভালো লাগে তো প্লিজ সাবস্ক্রাইব করো। চলো টাটা, গুড নাইট।